হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো এই গরমে? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি দেখো ঝিঙা নিয়ে নিয়েছি। গরমে তো ঝিঙা খাওয়া খুবই উপকারী। তো দেখো ঝিঙাগুলো কি পাতলা পাতলা করে আমি কেটেছি, এই দেখো খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই দেখো সবগুলোই একই, একদম পাতলা পাতলা কেটে নিয়েছি। তারপরে দেখো আলু কেটে নিয়েছি, আলুগুলো দেখো একদম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই দেখো। তারপরে দেখো আমি টমেটো কেটেছি, এই দেখো টমেটো তো এমনিতেই দেখো পাকা টমেটো কাটলে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই দেখো। তার সাথে দেখো আছে সর্ষে আছে অল্প করে, পোস্তটা বেশি আছে, আর চারটে লঙ্কা আছে। বেশি মশলা দেব না, যেহেতু কম মশলায় আমি আজকে রান্না করব। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি রান্না করব ঝিঙে আলু দিয়ে পোস্ত ভাপা। ঝিঙে আলু পোস্ত ভাপা খুব সুন্দর লাগে খেতে, আর পোস্তর তো যে কোনো জিনিস খুবই সুন্দর লাগে খেতে। তো আজকে আমি এটা করব। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি বন্ধুরা। তো দেখো গাবলায় জলও বসিয়ে দিয়েছি, গাবলার জলটা ফুটে গেলে আমি টিফিন কারিতে সব দিয়ে বসিয়ে দেবো। তো ততক্ষণ জলটা ফুটতে লাগুক বন্ধুরা। এই দেখো, তারপরে দেখো কি কি মশলা দেব তো তোমাদের দেখাবো। তোমাদের তো দেখিয়েছি, আমি মশলাটা বাটি নিয়ে নিয়েছি। ততক্ষণে মশলাটা আমি পিস করে নেব, পিস করে নেবো। পিস করার পরে তারপরে কি করব তোমাদের তো দেখাবো বন্ধুরা। প্রথম থেকে লাস্ট তক দেখো, খুব সুন্দর লাগবে এই রেসিপিটা। আর এই রেসিপিটা এত শর্ট টাইম, খুব খুব শর্ট টাইমে হয়ে যাবে। রান্না করতে যতটা টাইম লাগবে আর ভাপা করতে একদম কম টাইম লাগবে। তো যাই হোক, আমি ততক্ষণ পেস্ট করে নিচ্ছি। পেস্ট করার পরে তারপরে কি করব তো তোমাদের দেখাবো। তো দেখো আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে আমি দেখো সবজি ঢেলে নিচ্ছি। এই দেখো ঝিঙাগুলো কেটেছি, সেই ঝিঙাগুলো আমি ঢেলে নিলাম। এইবার দেখো আলুটাও আমি কেটে রেখেছি, সে আলুটাও আমি ঝিঙার মধ্যে দিয়ে দিলাম। এইবার দেখো টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাও আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এইবার আমি কি মশলা দেবো তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমি যে পোস্ত সর্ষে লঙ্কা নিয়েছি সেটা পেস্ট করেছি, সেটাও আমি দিয়ে দিলাম। এইবার দেখো লবণ দিয়ে দেবো মাপ মতন, হলদির গুঁড়োটাও দিয়ে দেবো মাপ মতন। এই দেখো এইবার দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দেবো। এই দেখো, এবার আমি কালারের লঙ্কা অল্প একটু দিয়ে দেবো, সামান্য দিয়ে দিলাম। এইবার আমি সামান্য একটু চিনিও দিয়ে দেবো। এই দেখো, এইবার দেখো আমি তেল দিয়ে দেবো। কেন ভাপা করতে গেলে সর্ষের তেল দিতে হবে, এই জন্য আমি দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিতে হবে। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো আমি যেভাবে কেটেছি বন্ধুরা, আর হাত দিয়ে আমি মেখে নেব, তো অর্ধেক রান্না এখানেই হয়ে যাবে। তো দেখো ভালো করে মেখে নিতে হবে। আর সরু সরু করে পাতলা পাতলা করে তো কেটেছি, তো ভাপা করতেও বেশি টাইম লাগবে না। তো দেখো হাত দিয়ে আমি মেখে নিয়েছি, এই দেখো। এবার আমি টিফিন কারিটা নেব। টিফিন কারির মধ্যে আমি এই মাখাই সবজিটা আমি দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। এই দেখো টিফিন কারির বাটিতে আমি এগুলো এবার আস্তে আস্তে সব দিয়ে দেবো, সাজিয়ে দিয়ে দেবো। এই দেখো। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো এই রেসিপিটা খুব সুন্দর বাড়িতে করে খাবেন আর খুব ভালো লাগবে। তো সব দিয়ে দিলাম আমি। এবার দিয়ে আমি একটু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে নেব। তারপর জলটা ফুটে গেলেই আমি গাবলার মধ্যে আমি টিফিন কারিটা বসিয়ে দেব বসিয়ে দেব। এবার দেখো জলটা ফুটে গেছে, গাবলায় যে জলটা দিয়েছিলাম দেখো ফুটে গেছে। এবার আমি বসিয়ে ঢেকে দেব। এবার আমি থালা দিয়ে ঢেকে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, বাড়িতে যদি তোমরা করে খাও খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আর ঝিঙে যে না কোনো দিন খেয়েছে সেও খেতে চাইবে, একবার খেলে বারবার করতে ইচ্ছা করবে আর খেতেও ইচ্ছা করবে। তো যাই হোক বন্ধুরা, আধ ঘন্টা পরে আমি ঢাকনিটা খুলে নেব। তো বন্ধুরা দেখো এখন আমি ঢাকনিটা খুলে দিচ্ছি। এই দেখো জলটা কীভাবে ফুটছে, এই দেখো এরকম টকবক করে ফুটবে জলটা। এই দেখো আমি আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু আধ ঘন্টা হয়ে গেছে, সেহেতু আমি নামিয়ে নেব। একটু এটা একটু বেশি টাইম রাখতে হবে, কেননা দশ পনেরো মিনিট কুড়ি মিনিট রাখলে হবে না, যেহেতু আলু দিয়েছি একটু শুদ্ধ সিদ্ধ হতে তো টাইম লাগবে, এর জন্য আমি আধ ঘন্টা রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি গ্যাসটা লিভিয়েও দিয়েছি। এই দেখো, এবার আমি নামিয়ে নেব, নামিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো টিফিন কারি নামিয়ে নিয়েছি। এইবার দেখো, এই দেখো, দেখো কালারটাও বন্ধুরা কত সুন্দর এসছে। আর দেখো, আর খেতেও খুব সুন্দর লাগবে আশা করি তোমাদের। আর ঝিঙে আলুর পোস্ত ভাপা হেভি সুন্দর লাগে, টেস্টি। এই দিয়ে আপনারা এক থাল ভাত খেয়ে নিতে পারবেন। আর নিরামিষের দিন যদি আপনারা এটা করে নেন আরও ভালো, তো এই দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন আপনারা। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। তো ঝিঙে পোস্ত ভাপা কেমন লাগলো কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। আজকে আমি এখানেই রাখবো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সামনে আসবো।